আমরা মুসলমানের ঘরের সন্তান, আমি মুসলমান পরিচয়ে বড় হইলাম, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার নানা নানি সব মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি মুসলমান পরিচয় দিয়ে এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের মধ্যে আমরা ঢুকাবো, তাদের কালচার আমরা পালন করব, এটা মুসলমান হয়ে কোনো মুসলমান সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, তোমরা যদি আল্লাহকে অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলকে শুদ্ধ করে দিবেন। পড়ি সুবহানাল্লাহ। আর যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য না করো, রাসূলের আনুগত্য না করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সহি সহি আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। শুনে রাখেন হে মুসলমান, হে আল্লাহর গোলাম, আপনার সন্তান যদি ইসলাম বহির্ভূত কোনো কাজ করে, যেটা ইসলামের সম্পূর্ণরূপে নাজায়েজ, এইরকম যদি কোনো কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, শুনে রাখেন, আপনি যদি বাধা না দেন, আপনি হাজার বারো আল্লাহর পায়ে, কুদরতি পায়ে যদি সেজদা দেন, আপনি যদি আল্লাহর রসুলের আনুগত্যশীল একজন উম্মত হন, কিন্তু এই আপনার এই আমল আখলাক কোনো কাজে আসবে না, বরং আপনার সন্তান যদি জাহান্নামী এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়ায়, আপনার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে যেই যুবকরা, যেই সন্তানরা এই নববর্ষ, ইংরেজি নববর্ষ পালন করে করে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, এদেরকে আমার সন্তান করতেছে, আমার নাতি করতেছে, আমার আত্মীয় স্বজনরা করতেছে, আমরা দেখলাম, দেখার পরে আমার গার্ডিয়ান হিসেবে আমার উচিত ছিল বাধা দেওয়া, কিন্তু আমি বাধা দিলাম না। আমি বাধা দেওয়ার না দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? আর যখন আপনি বাধা দিবেন, আপনি তাকে বাধা দিয়ে ফিরাবেন, তাকে জাহান্নাম থেকে ফিরাবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলবেন, তুমি তোমার দায়িত্ব সঠিক রূপে পালন করেছো। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলগুলোকে শুদ্ধ করে দিবেন, সহি করে দিবেন, যে আমল দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহর গোলাম, পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। দুনিয়ার জমিনে সমস্ত মানুষ হলো দায়িত্বশীল, মা বাবা সন্তানের দায়িত্বশীল, ইমাম তার মুসল্লিদের দায়িত্বশীল, স্বামী তার স্ত্রীর দায়িত্বশীল, এলাকার মেম্বার তার ওয়ার্ডের জনগণের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, দেশের সরকার এই সারা দেশের জনগণের দায়িত্বশীল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তাদের দায়িত্ব পালন করতে যদি কোনো ত্রুটি হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবে। অতএব আপনার চোখের সামনে আপনার সন্তান গুনাহ করতেছে, আপনি দেখে বাধা দেন নাই। আপনার মেয়ে অপরাধ করতেছে, আপনি চোখের সামনে অন্যায় করতেছে, আপনি বাধা দেন নাই। কিয়ামতের ময়দানে আপনার বাবা আপনার সন্তানের দায়িত্বশীল হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের সামনে জবাব দেওয়া লাগবে। ওই সময়টা এমন হবে যে কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউরে সাহায্য করবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সময় সবাই তারা পৃথক হয়ে যাবে, কেউ আপনার পরামর্শ দিবে না কিভাবে এই আদালতের মামলার এই মামলা কঠিন মামলা থেকে বাঁচা যায়। এবং ওই কিয়ামতের ময়দানে কোনো কিছুই গোপন থাকবে না। আপনার অগোচরে আপনার সন্তান যদি অপরাধ করে, এর দায়ভার কিন্তু আপনার। আপনার সন্তান যদি একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত্রে যদি দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি উদযাপন করে, আপনার অগোচরেও যদি করে, আপনার বাবার দায়িত্ব যদি আপনি না জানেন কোথায় গেল আমার সন্তান, আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, তোমার সন্তানটা কোথায় ছিল, তুমি কি খবর নিয়েছো? ওই সময় যদি আপনার জবাব লা জবাব হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের সামনে যদি আপনার কোনো জবাব না থাকে, এবং সন্তানরও জিজ্ঞেস করবে, সূরা আহজাব সাক্ষী, সন্তানকেও জিজ্ঞেস করবে, এ সন্তান তুমি কই ছিলা? সন্তান বলবে, আল্লাহ তোমার হুকুম বহির্ভূত আমি কাজে লিপ্ত ছিলাম, কিন্তু আমার মা বাবা জানতো, কিন্তু আমাকে কোনোদিন বাধা দেয় নাই। আমার মা বাবা যদি আমাকে বাধা দিত, আমি ওই সমস্ত কাজ থেকে ফিরে আসতে পারতাম, কিন্তু আমার মা বাবা বাধা দেয় নাই। বাধা না দেওয়ার কারণে আমি আরও সুযোগ পেয়েছি, আমি আরও ফিরেছিলাম, আমার ওই সমস্ত অপকর্ম কাজ করতে আমার আরও ফ্রি হয়েছিল, আমি মানে সুযোগ পেয়েছিলাম। কিন্তু আমার মা বাবা যদি বাধা দিত আমি যাইতাম না। কিন্তু যখন আমি দূরে ছিলাম, বাড়ি ছিলাম না, আমার মা আমাকে টেলিফোন দিয়ে জানতো, হে সন্তান দুপুরের খাবার খাইছো কিনা, ঠিক মতো ঘুমাও কিনা, ঠিক মতো গোসল করো কিনা, কিন্তু আমি সন্তান ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কিনা একবারও আমার মা বাবা আমাকে কোনোদিন ফোন করে জিগায় নাই। কিন্তু খাবারের কথা ঠিকই জিগাইছে, শরীর স্বাস্থ্যর কথা ঠিকই জিগাইছে, কিন্তু আমি কোরআন সুন্নাহ অনুযায়ী চলছে কিনা আমার মা বাবা একটিবারের জন্য আমার খোঁজ খবর নেয় নাই। ও আল্লাহ, আমি যতটা না তোমার আদালতে অপরাধী, তার চাইতে ডবল অপরাধী হলো আমার মা বাপ। আমাকে যেই শাস্তি দিবা এর কিছু শাস্তি আমার মা বাবাকেও দিবা। সূরা আহজাব সাক্ষী। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলবেন, ও ফেরেশতা, সন্তানকে যেহেতু মা বাবা গার্ডিয়ান হয়ে দায়িত্বশীল হয়ে বাধা দেয় নাই, অপরাধ করছে চোখের সামনে, তারপরও কি করে নাই, বাধা দেয় নাই, বাধা না দেওয়ার কারণে এই সন্তানকে যেই শাস্তি দিবা এর ডবল শাস্তি তার মা বাবাকে দিবা। তাহলে আপনি আপনার সন্তানের দায়িত্বশীল, অতএব কারণে আপনার সন্তান যদি অপরাধ করে তাহলে কি হবেন? আপনিও কি অপরাধী হবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর পূর্ব মুহূর্তে একদিন ফজরের পরে সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করলেন। রাবি বলতেছেন হাদিসের পয়গম্বরের বয়ান শুনে আমরা সমস্ত সাহাবীরা হাউমাউ করে কান্না শুরু করলাম। এমন কান্না আর কোনোদিন রাসূলের বয়ান শুনে আমরা করি নাই। অঝোর দ্বারা কান্না। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের কারণে আমাদেরকে এত গুরুত্বপূর্ণ নসিহত করলেন? আমরা আপনার গুরুত্বপূর্ণ নসিহত শুনে কান্না করে দিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে এমন একটি দিন আসতেছে, ওই দিনগুলো নতুন দিন হবে। ওই দিনের মধ্যে মানুষগুলো অগাধ গুনার কাজ করবে, অহরহর গুনার কাজ করবে, যেই সমস্ত আমি রাসূলের আদর্শের মধ্যে নাই, যেই সমস্ত কাজ আমি নবী করি নাই, ওই সমস্ত কাজ আমার উম্মতরা ওই সময় করবে, ওই দিন আসতেছে। কিন্তু ওই দিনে তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। তোমরা ওই সময় বা ওই দিন যখন তোমাদের সামনে আসবে, ওই দিনে তোমরা আমি নবীর সুন্নাতগুলোকে তোমরা আঁকড়ে ধরবে। পড়ি সুবহানাল্লাহ। এবং আমার সাহাবায়ে কেরামদের আদর্শকে, সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। কেমনভাবে আঁকড়ে ধরবে?
আদ্দু আলাইহা বিন নওয়াজিস, তোমরা দাঁতের মাড়ি, এই যে মুখের যে মাড়ির দাঁত আছে, এই মাড়ির দাঁত দিয়ে হলো এই সুন্নতগুলো তোমরা আঁকড়ে ধরবে। এর অর্থ হলো ওই যুগের মধ্যে আল্লাহ রাসূলের সুন্নত পালন করা খুবই কঠিন হয়ে যাবে। সুন্নত পালন করতে মানুষ দ্বিধাবোধ করবে, কিন্তু কিছু কিছু মানুষ কষ্ট হলেও আল্লাহ রাসূলের আদর্শকে ধরে রাখবে। আর এটা ধরতে কষ্ট হবে, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুখের যে মাড়ির দাঁত আছে ওই দাঁত দ্বারা হলেও সম্ভব হলেও তোমরা কামড়িয়ে কামড়িয়ে ধরে রাখবে। আরবদের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ রাসূলের একটি হাদিস পাওয়া যায়। হাদিসটা হলো, যখন আরবি নববর্ষ আসতো, সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল বলছেন, তোমরা একে অপরের জন্য দোয়া করবে। কি করবে জোরে বলেন? এবং তোমরা ইসলাম যেন পরিপূর্ণ ইসলামী মানুষ হতে পারো এজন্য আল্লাহর দরবারে দোয়া করবে। তোমাদের জীবনটা যেন সুন্দর হয়, এই সৌন্দর্যের জীবনের জন্য আল্লাহর দরবারে দোয়া করবে। কিন্তু এই হাদিস থেকে একটা কথাই স্পষ্ট বোঝা যায়, আমার পিছনে একটি বছর আমি যে অপরাধ করেছি এর হিসাব নিকাশ করা, কথা বলেন ঠিক কিনা? এবং আমার সামনে আমি কতদিন বাঁচবো জানি না, ওই দিনের জন্য আমার পরিকল্পনা করা, কিভাবে আমার জীবনকে ইসলামের জন্য সাজাতে পারবো, কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা ফিকির প্রত্যেকটা মুমিনের করা, আনন্দ ফুর্তি মুমিনের জন্য কাম্য নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও নবী, আপনি কম কম আনন্দ করেন, কম কম হাসেন, বেশি বেশি আল্লাহর দরবারে কান্না করেন। আর আমরা এর বিপরীত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের জীবনে এত কান্না করেছেন, কিয়ামত পর্যন্ত যদি একটা মানুষ হায়াত পায় আর দিন রাত চব্বিশ ঘন্টা যদি মালিকের দরবারে কাঁদে, তারপরেও আল্লাহ রাসূলের কান্নার সমান হবে না। আল্লাহ রাসূল কেন? আল্লাহ রাসূলের একজন নিম্ন স্তরের সাহাবী, যেই সাহাবী অল্প দিন রাসূলকে জীবদ্দশায় পেয়েছে, ওই সাহাবী যেই পরিমাণ আল্লাহর দরবারে কান্না করেছেন, ওই কান্নার সম পরিমাণ আমাদের যুগের বুজুর্গ ব্যক্তির কান্না হবে না। অতএব তারাই এতটা কান্না করেছেন, তাদের জীবন নিয়ে এতটা পেরেশানি ছিলেন। আর আজকে আপনি আমি বেশি বেশি আনন্দ ফুর্তি করি, মেয়ের বিয়া হইলে ড্রাগসের, কথা বলেন ঠিক কিনা? পোলাপান হইছে জন্ম দিবস পালন করে, আছে না নাই? মৃত্যু দিবস পালন করে। আজকে তো মানুষ মল্ল আনন্দ করে, কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষ মল্ল কান্না নাই, পাশে বাবা মরে পড়ে আছে, সন্তান পাশে বসে খাবার খাইতেছে, আমার চোখে দেখা।
বাবা মরে পড়ে আছে, কিন্তু পাশে লাশকে পাশে রেখে খাবার খাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে, হাসাহাসি করতেছে, রাজনীতি নিয়ে আলোচনা করতেছে। আর আমরা আজকে কোন জমানায় আসলাম? এই জমানায় আল্লাহ রসুল বলেন, একটা ইমান এতটা মানা কষ্টকর হবে, একটা আগুনের ফুরিকে হাতের তালুর মধ্যে রাখা যতটা কষ্টকর হবে। অতএব কারণে আলোচনা লম্বা, এখানে সমাপ্ত করলাম।